ততদিন কিয়ামত হবে না, ততদিন কিয়ামত হবে না যতদিন আল্লাহ বলার লোক পৃথিবীতে থাকবে। তার মানে একজন যদি আল্লাহকে ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে, পৃথিবী কাউকে দেখাবার জন্য নয়, স্বয়ং আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে যদি আল্লাহকে ডাকে, একজন ইমানদার যদি থাকে রে, তাহলে ততদিন কিয়ামত হবে না। কি বুঝতে পারলেন? কি বুঝতে পারলেন? তার মানে ভালো ভালো মানুষগুলো পৃথিবী থেকে উঠে যাবে আর খারাপ মানুষের সংখ্যা বেশি হয়ে যাবে। এটাই নবীজি বলেছেন, কিয়ামতের আলামত তোমরা এইগুলি যখন দেখতে পাবে, মানুষ সকালে ইমানদার থাকবে, সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে, মানুষ ভালো ভালো মানুষগুলো পৃথিবী থেকে উঠে যাবে আর বেঈমানের সংখ্যা বেশি হয়ে যাবে। এরপরে দেখেন আমার আল্লাহ বলেছেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। চন্দ্র যেদিন আলো হারিয়ে ফেলবে, চন্দ্র সূর্য যেদিন একাকার হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইদা শামসু কুবিরাত, সূর্য যেদিন আলোহীন হয়ে যাবে, তার মানে সূর্যের যেদিন আলো থাকবে না, চন্দ্রের যেদিন আলো থাকবে না, ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, চন্দ্র সূর্য সূর্য চন্দ্র চন্দ্র সূর্য যেদিন একাকার হয়ে যাবে। তো আমার আল্লাহ বলেছেন তোমরা ভাবতে থাকবে যখন এইগুলো একাকার হয়ে যাবে রে, আমার আল্লাহ ইসরাফিলকে বলে দিবেন, ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে দাও, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি, যেই দিন সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, আল্লাহর নবী বলেছেন সাহাবীদেরকে, ও আমার সাহাবীরা তোমরা মনে রেখে দাও, আমি পৃথিবীর বুকে আনন্দে আমি দুনিয়াতে হাসি খেল তামাশা উল্লাস যেন দুনিয়াতে কাটাতে পারি নাই। কেন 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 না তো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ফেরেশতা, সিংহাকে মুখে নিয়ে সিংহাকে মুখে নিয়ে আল্লাহর দিকে কর্ণপাত করে রয়েছেন। যখনই আল্লাহর আদেশ হয়ে যাবে, যখনই আল্লাহর হুকুম হয়ে যাবে, ইসরাফিল যেন সিংহায় ফুৎকার দিয়ে দিবে। আল্লাহ যখন বলবেন ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে দাও, আমার আল্লাহ বলেছেন সূরা আল হাক্কার তেরো চোদ্দ পনেরো নাম্বার আয়াত, ফাইদা ইদা ইদা ফাইদা নুফিকা ফিস-সুরি, আল্লাহ বলেছেন যেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে রে, ফাইদা নুফিকা ফিস-সুরি নাফখাতুন ওয়াহিদা, যখন একবার সিংহায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু দাক্কাতান ওয়াহিদা, সেই দিন জমিন আর পাহাড়গুলো চন্দ্র বিচূর্ণ হয়ে যাবে, চুরমার হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে। আমার আল্লাহ বলেছেন যেই দিন প্রথম সিংহায় ফুৎকার দেওয়া হবে রে, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজিরাত। আল্লাহ বলেছেন আসমান মণ্ডলী যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রে, আর নক্ষত্রগুলো যেন ঝরে ঝরে পড়বে, সমুদ্রকে যেন উথল মেরে তোলা হবে। আল্লাহ বলেছেন যখন একবার সিংহায় ফুৎকার দেওয়া হবে রে, যেন পৃথিবীটা যেন কাঁপতে আরম্ভ করবে। ইদা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী যখন কাঁপতে আরম্ভ করবে, কাঁপতে কাঁপতে যখন পৃথিবী যখন প্রকম্পিত হবে রে, তখন ওপরকার বস্তুগুলো, ওপরকার মালগুলো ভিতরে চলে যাবে, ভিতরকার মালগুলো উপরে উঠে যাবে। আর মানুষরা বলবে মালাহা মালাহা মালাহা, পৃথিবীর কি হলো, পৃথিবীর কি হলো। সেই দিন কিয়ামতের যেদিন হবে রে, মানুষ যেন দিশাহারা হয়ে যাবে, পৃথিবীর কেন কি হয়ে গেল, পৃথিবী কেন কাঁপতে আরম্ভ করলো। তো আমার আল্লাহ বলেছেন পৃথিবী তার সেই দিন বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে। ইয়াউমা ইদিন তো হাদিসু আকবারাহা, জমিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দিবে। কেন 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 বিআন্না রাব্বাকা ওয়ালাহা, আল্লাহর আদেশে আল্লাহর হুকুমে জমিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দিবে। এবার দেখেন যখন প্রথম সিংহায় যখন ফুৎকার দিয়ে দেওয়া হবে, আসমান থাকবে না, পাহাড় থাকবে না, স্কুল কলেজ থাকবে না, ভার্সিটি থাকবে না, ইউনিভার্সিটি থাকবে না, পৃথিবী যেন একটা রুটির খোলার মতন হয়ে যাবে।